বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। অন্য ধর্মের সবাইকে নমস্কার, আদাব। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি এই সময়ে যাচ্ছি কলকাতা। তো কলকাতা আসলে এই সময় বললাম একটা টাফ টাইম, এখন বাংলাদেশিদের অনেক সময় ভিসা দেয় না, তো আমার আগেই ভিসা ছিল, তো সেই ভিসা দিয়ে এখন যাচ্ছি কলকাতা। আমি এখন বাসা থেকে রওনা দিচ্ছি, এখন বাজে 11:30। ঠিক 12টায় ঢাকার আরামবাগ থেকে আমার বাস। বেনাপোল পর্যন্ত বাসের টিকিট কেটেছি, কারণ জানি এখনো অত ভিড়ভাট্টা নেই, এই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে যাব, বেছে বেছে বা থেকে থেকে যাব। তো 700 টাকা নিয়েছে ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত। তারপরে হেঁটে আমি বর্ডার পার হব। তো কিভাবে কলকাতা পৌঁছাবো পুরোটা থাকছে আপনাদের জন্য। স্বাগত আপনাদের।
আমরা চলে আসলাম আরামবাগ। আরামবাগে হানিফ এন্টারপ্রাইজে আমাদের সিট। এই যে আমাদের বাস, আহা, বাস চলা শুরু করলো পদ্মা সেতু হয়ে, এটা সরাসরি ঝিনাইদহের পরে যশোর বেনাপোলে যাবে। সকাল সকাল চলে আসলাম ইয়াতে বেনাপোলে। 6:35 বাজে এখানে। বেনাপোলে আমরা নামলাম সকালে। বেনাপোলে নামার পরে একদম কোনো ভিড়ভাট্টা নেই, আশপাশে সব খালি। এই কিছু মানুষ দেখা যাচ্ছে সব দালাল আর কি, মানে এরা সব পরিবহন সংশ্লিষ্ট লোকজন। সো বেনাপোল টার্মিনাল থেকে আমরা এখন যাবো ওই যে দূরে প্যাসেঞ্জার টার্মিনালে। পাসপোর্টের ট্রাভেল ট্যাক্স, পোর্ট ট্যাক্স দেয়া সব রেডি। মজার ব্যাপার হচ্ছে বেনাপোলে এসে যেটা না করলে নয়, আমার বড় ভাই রাসু ভাই, ওনার সাথে, ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
রাসু ভাইয়ের সাথে আসলে বেনাপোলে আসার পরে আসলে না দেখা করলে পেটের ভাত হজম হয় না আমাদের। হ্যাঁ ভাই অনেকক্ষণ ধরে বসেছিল আমাদের জন্য, নাস্তা করাইলো সকালে আমাদের। তো ভাই বিদায় দেন, আমি যাই ইন্ডিয়ায়, তো দাদাদের দেশে।
হ্যাঁ চলেন চলেন, বিদায় দিয়ে দিই, দাদাদের দেশে পাঠাই দিই।
একদম শুনশান ফাঁকা, এগুলো সব পরিবহন আর পোর্টের লোকজন। বিজিবি এই পুরাটা জায়গা ঘিরে দিয়ে রাখে, কিন্তু এখানে একটা সময় প্রচুর মানুষ থাকতো, প্রচুর যাত্রী। এই যে নোম্যান্স ল্যান্ড, আমরা ওখানে যাব, কিন্তু পুরা একেবারে ফাঁকা। ঢাকা কলকাতার যে বা বেনাপোল কলকাতার যে রাস্তা সেটা। ব্যাগেজ চেকিং শেষ করে আমরা যাচ্ছি এখন ইমিগ্রেশন টার্মিনালের দিকে। এখানে এসে একটা মজার দৃশ্য, সবার হাতে কম্বল। হ্যাঁ, ইন্ডিয়ান ইমিগ্রেশনের নতুন বিল্ডিং এইটা।
মোট চারজন আছে এখানে। রোদ রোদ এখানে। ইন্ডিয়ান ইমিগ্রেশনের এটা ভেতরের একটা অংশ না। আমরা মোট চারজন, এই যে পুরো টিম, আর দুইজন আমাদের হচ্ছে কলকাতায় না? হ্যাঁ, আমরা যাব এই বেনাপোল পার হয়ে এটা পেট্রাপোলে ঢুকলাম, এখন যাব হচ্ছে উত্তরাখণ্ডের দিকে। এখানে এসে কিছু কাগজপত্র করতে হয়। বিশাল ইমিগ্রেশন কমপ্লেক্স। ইমিগ্রেশনে এখান থেকে ইমিগ্রেশন করাটা একটা টাফ জব ছিল, সেটা হইলো আধা ঘন্টার বেশি লাগলো ইমিগ্রেশন। একদম খা খা মরুভূমির মতো ফাঁকা হচ্ছে এই এখন এই পেট্রাপোল সাইড বা বেনাপোল সাইডটা। কেমন ছিল ইমিগ্রেশনের অভিজ্ঞতা?
ইমিগ্রেশন অভিজ্ঞতা তো ভাই খুবই ভালো।
ভালো
হ্যাঁ, আমার তো কারণ আগে তো আর সময় লাগে, এখন তো আর সময় লাগে না, আধা ঘন্টা লাগছে।
তাই না? পুরো ফাঁকা না, একদম মরুভূমির মতো।
হ্যাঁ, মরুভূমি একদম খালি খালি। চলে এসেছি দাদাদের দেশে। শুনছেন দাদা?
ওরে বিশাল। বিদেশে আসলে বা ইন্ডিয়ায় আসলে একটা বড় কাজ থাকে, সেটা হচ্ছে টাকা চেঞ্জ করা। আমার ভাই ব্রাদাররা তারা হচ্ছে ইয়ে করছে, রুপি, বাংলাদেশি টাকা থেকে রুপি কনভার্ট করছে। আগে এই জায়গাটা দিয়েই আমাদের আসা লাগতো, কিন্তু এখন তো বন্ধ, কারণ এই দিক দিয়ে কেউ যা আসা করে না। কারণ হচ্ছে এই যে বিশাল ইমিগ্রেশন বিল্ডিং করছে, ভারতের ইতিহাসে সবচেয়ে বড় স্থলবন্দর বোধহয় এটা, বিশাল। বর্ডার ক্রস করেই <clears throat> একটা বড় কাজ থাকে, সেটা হচ্ছে ওই যে টাকা ভাঙানো বা ডলার ভাঙানো। আমরা ডলার করে আনছিলাম। এই যে এই হাজি এন্টারপ্রাইজ, এখানে বেশ ভালো রেটে পাইলাম আমরা। কত টাকায় পাইছি আজকে টাকা?
পাইলাম 100 টাকাতে 69 টাকা 55 পয়সা রুপি।
রুপি। আচ্ছা,
আর ডলার রেট পাইলাম 86 টাকা 30 পয়সা এক ডলারে।
ভালো ভালো রেট পাইছি তো।
হ্যাঁ, ডলার রেটটা অনেক ভালো পাইছি, কিন্তু টাকার রেটটা আগের থেকে কম।
ডিরেক্ট বাস পাইলাম না, তাই হচ্ছে ইয়ের জন্যে কি বনগাঁ লোকাল ধরার জন্য আমরা একটা অটো ভাড়া করলাম।
আমরা ওখান থেকে শুনলাম যে 11:30টায় ট্রেন আছে, সেই ট্রেনটা একটু ধরা যায় কিনা আমরা ট্রাই করব। এখান থেকে ভাড়া কত বনগাঁ?
200 টাকা,
40 টাকা না?
50।
আচ্ছা, চলে আসলাম বনগাঁ রেল স্টেশনে করে কলকাতা। এখন টিকিট কাটতে হবে আমাদের। এটা বনগাঁ লোকাল না? কেমনে উঠতে হবে? সিট পাওয়ার জন্য কি করতে হবে? পাওয়া যাবে? ওকে। তো লাখ লাখ মানুষ মনে হচ্ছে। আমাদের ট্রেন চলা শুরু করলো। আমাদের ভাইয়েরা, এই এক্সপিরিয়েন্স ভাইয়েরা, আমি প্রায় 3 বছর পরে আসলাম ইন্ডিয়ায়।
হ্যাঁ, অভিজ্ঞতা শুনেন।
কেন, কিসের অভিজ্ঞতা?
বলছি দাদা আমরা ট্রেকে যাচ্ছি।
ট্রেকে?
কোথায় যাচ্ছি?
ট্রেনে করে ট্রেকে যাচ্ছ?
ট্রেনে করে ট্রেকে যাচ্ছি।
শিয়ালদা চলে আসলাম। শিয়ালদা নামার জন্য এই যে মানুষদের হুড়োহুড়ি, এত মানুষ। শিয়ালদা স্টেশন এটা, এই ট্রেনে আমরা এসছিলাম। হাজার হাজার মানুষ। এদিকে লাউঞ্জ, আর এইটা শিয়ালদা স্টেশনের, এটা হচ্ছে বামের গুলা কাউন্টার। আমরা বের হচ্ছি এখন মেইন দরজা থেকে। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে মার্ক স্ট্রিটে যাব, মার্কুইজ স্ট্রিট। তো এই ছিল আমাদের আসলে কলকাতায় আসার গল্প। আমাদের খরচ হলো ঢাকা থেকে বেনাপোল 700 টাকা, আর হ্যাঁ, বেনাপোল থেকে পোর্ট পার হয়ে এখানে আমরা আসলাম 50 রুপি অটো, আর হচ্ছে 20 রুপি হচ্ছে এই ট্রেনে, অল্প অল্প টাকায়। অনেকে বলে মাত্র 700-800 টাকায় যারা কলকাতায় আসার, এটা একটা স্ক্যাম। এটার স্ক্যামটার ঘটনা হচ্ছে যে আপনি যখন হচ্ছে বেনাপোল থেকে পোর্ট ক্রস করবেন তখন 1000 টাকার হচ্ছে ইয়ে আসে, ট্রাভেল ট্যাক্স আসে, 55 টাকা আসে হচ্ছে পোর্ট ট্যাক্স। সুতরাং এটা ইনক্লুড করলে কিন্তু প্রায় 2000 টাকা পড়ে যায় কলকাতা আসতে। তো এই যে 600 টাকায়, 700 টাকায়, 500 টাকায় কলকাতা, ঢাকা থেকে কলকাতা, এটা একেবারে ভুয়া কথা, টাকা আসলে বেশি লাগে। তো এই ছিল মোটামুটি ঢাকা থেকে কলকাতা আসার পুরো গল্পটা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।